হে গাইজ, স্বাগত জানাচ্ছি এমডি জাহেদ গেমিংয়ের আরও একটি নতুন অ্যাকশন প্যাকড গেমপ্লে ভিডিওতে। দেখুন, আজকের এই গেমপ্লেটা কতটা জমজমাট হয়েছে। এই রকম ফাস্ট পেসের অ্যাকশন কি আপনার ভালো লাগে? কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। দেখুন, সামনে একাই কভার নিয়ে কিভাবে রাশ করছি। এমন পরিস্থিতিতে ঠান্ডা মাথায় খেলতে হয়, একটা ভুল মানেই কিন্তু এনিমি কিল্ড। এইখানে আমি একটি অসাধারণ হেডশট কানেক্ট করলাম, বুম! এই দেখুন, আরও একজন সামনে।
আচ্ছা, আপনারা অনেকেই আমার সাথে কাস্টম ম্যাচ খেলার জন্য বলেন, তাই ভাবলাম আজ আপনাদের জন্য একটা স্পেশাল সুযোগ নিয়ে আসি। আপনারা কি আমার সাথে কাস্টম ম্যাচ খেলতে চান? যদি খেলতে চান তাহলে আর দেরি না করে এক্ষুনি আমার এই ভিডিওতে একটি লাইক দিন। আমি জানি আপনারা সবাই নিজের স্কিল দেখাতে চান, তাই যারা আমার সাথে খেলতে চান তারা কমেন্ট বক্সে নিজেদের ফ্রি ফায়ার ইউআইডি দিয়ে যান। আমি কমেন্ট থেকে র্যান্ডমলি কিছু প্লেয়ারকে বেছে নেব আর তাদের নিয়েই হবে পরবর্তী লাইভ কাস্টম ম্যাচ। সুযোগ কিন্তু সীমিত, তাই তাড়াতাড়ি কমেন্ট করুন। গেমপ্লে তো দেখলেন, এবার আপনার পালা। ইউআইডি কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখুন, যাতে যখনই আমি লাইভে আসি আপনি যেন মিস না করেন। আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কাস্টম ম্যাচে। টিল then, বুইয়া!